আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, মুসলিমদের জন্য নেক আমলের আরও একটি মাস আমাদের সামনে সমাগত, যার প্রথম দশ দিন বিশেষ গুরুত্বপূর্ণ। পবিত্র সেই মাসটির নাম জিলহজ। এটি হিজরি বর্ষের সর্বশেষ মাস। এবছর বাংলাদেশে জিলহজ মাস শুরুর সম্ভাব্য তারিখ উনত্রিশে মে। উনত্রিশে মে সন্ধ্যা থেকে শুরু হবে এ মাসের প্রথম রজনী। কোরআন এবং হাদিসে এ মাসের প্রথম দশ দিনের কথা অত্যন্ত গুরুত্বের সাথে আলোচিত হয়েছে। তাই আজকে আমরা জানব জিলহজ মাসের ফজিলত সম্পর্কে। আরও জানব এই দশ দিনের এমন দশটি আমল সম্পর্কে যা অত্যন্ত ফজিলতপূর্ণ এবং সে আমলগুলোর মাধ্যমে আপনি আপনার জীবনের সকল গুনাহ মাফ করিয়ে নিতে পারবেন অতি সহজেই। তো চলুন শুরু করি জিলহজ মাসের প্রথম দশ দিনের দশটি আমল। এক, এ দশ দিন বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ পাঠ করা। দুই, জিলহজের প্রথম নয় দিন রোজা রাখা। তিন, বিশেষ করে ইয়াউমে আরাফা তথা এ মাসের নয় তারিখে রোজা রাখা, দোয়া দরুদ, কান্নাকাটি এবং তাওবা ইস্তিগফারের মধ্য দিয়ে কাটানো। চার, জিলহজের এক তারিখ চাঁদ ওঠা থেকে নিয়ে কোরবানি করার আগ পর্যন্ত চুল নখ না কাটা। পাঁচ, সামর্থ্য থাকলে কোরবানি করা। ছয়, হজ ফরজ হলে তা আদায় করা। সাত, জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে তাকবীরে তাশরিক বলা। আট, জিলহজের দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত রোজা না রাখা। এই দিনগুলোতে রোজা রাখা হারাম। নয়, বেশি বেশি আল্লাহর জিকির করা এবং দান সাদাকা করা। দশ, গুনাহমুক্ত জীবন করতে তাওবা ইস্তেগফার করা।